অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে কর্মরত আসাম পুলিশের হাতে আটক 1 কোটি টাকা মূল্যের নেশাজাতীয় কফ সিরাপ। একই সাথে আটক করা হয়েছে নেশাজাতীয় কফ সিরাপ পাচারের কাজে ব্যবহৃত গাড়ি সহ গাড়ির চালক ও সহচালককে। জানা যায়, মঙ্গলবার WB 472103 নাম্বারের একটি 12 চাকার লরি অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের সামনে আসার পর আসাম পুলিশ সন্দেহজনক গাড়িটিকে আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় 193 কার্টুনে 9700 বোতল নেশাজাতীয় কফ সিরাপ, যার কালোবাজারি মূল্য প্রায় 1 কোটি টাকা হবে। আটক করা হয়েছে গাড়ি চালক সঞ্জয় রায় ও সহচালক সদানন্দ রায়কে। তাদের উভয়ের বাড়ি পশ্চিমবঙ্গের কোতোয়ালি থানা এলাকায়। আসামের বাজারিছড়া থানায় ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। বুধবার ধৃতদের আদালতে সোপার্দ করবে আসাম পুলিশ। Syandan TV.